গ্রেপ্তারি ঠেকাতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক। আর কালক্ষেপ না করেই সটান সুপ্রিম কোর্টের দ্বারস্থ অমিত শাহের ডেপুটি। সম্ভবত শুক্রবার শীর্ষ আদালতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আবেদনের শুনানি হতে পারে। এর আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কোচবিহারের BJP সাংসদ নিশীথ প্রামানিক। তবে সুরাহা না মেলায় এবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক। কি আশঙ্কা? কেন সুপ্রিম কোর্টে নিশীথ প্রামানিক? গ্রেপ্তারির আশঙ্কা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক। এ রাজ্যের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে এমনটাই মনে করছেন তিনি। কোচবিহারের দিনহাটার গীতালদহে গুলি চালানোর ঘটনায় তার নাম আসে, এমনকি তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার বিরুদ্ধেই খুনের মামলা রুজু করা হয়। গ্রেপ্তারি এড়াতে এর আগেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নিশীথ প্রামানিক। আইনি রক্ষা কবচ চেয়েছিলেন তিনি, তবে তাতেই বিশেষ সুরাহা মেলেনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রক্ষা কবচ দেয়নি কলকাতা High court. সম্প্রতি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সেই মামলার শুনানি হয়। নিশীথের রক্ষা কবচের আর্জি খারিজ করে দেয় আদালত। আগামী বাইশে জানুয়ারি ওই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে, কিন্তু তারই মধ্যে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে বলে আশঙ্কা করছেন নিশীথ। সেই কারণেই গ্রেপ্তারি এড়াতে এবার শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর।